কে আছে বললো তো রেজাউল করিম আছে। দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি সংবাদ প্রকাশের নিয়মিত আয়োজন স্বদেশ সংবাদে। সাথে আছি আমি তাহনিয়া ইয়াসমিন। জেনে নিব আমার হাতে থাকা আজকের স্বদেশ সংবাদ। আজ মহানবমী, দুর্গাপূজার অন্তিম দিন। পরের দিন কেবল বিজয়া ও বিসর্জনের দিন। তাই আজ মণ্ডপে মণ্ডপে বাজবে বিদায়ের সুর। একদিন পরে সবাইকে কাঁদিয়ে কৈলাসে ফিরে যাবেন দেবী দুর্গা। দেবী এবার এসেছিলেন ঘোড়ায় চড়ে, বিদায় নেবেন দোলায় বসে। বৃহস্পতিবার সকাল থেকেই ভক্তরা মন্দিরে ভিড় করেন। সকালে পূজা অর্চনার মধ্য দিয়েই শুরু হয়েছে নবমীর আনুষ্ঠানিকতা। আর সন্ধ্যায় পূজা হবে আরতি প্রতিযোগিতার মধ্য দিয়ে। এদিন অগ্নিকে প্রতীক করে দেবীকে আহুতি দেওয়া হয়। অগ্নি সব দেবতার যজ্ঞ ভাগ বহন করে যথাস্থানে পৌঁছে দিয়ে থাকেন। সনাতন ধর্ম মতে নবমীর পুণ্যতিথিতে অশুভ শক্তির বিনাশ ঘটিয়ে বিশ্বে শুভ শক্তির প্রকাশ ঘটিয়েছিলেন দেবী দুর্গা। নবমী তিথি শুরু হয় সন্ধি পূজা দিয়ে। অষ্টমীর শেষ 24 মিনিট এবং নবমীর প্রথম 24 মিনিট, সর্বমোট 48 মিনিটে সন্ধি পূজা হয়ে থাকে। মূলত দেবী চামুণ্ডার পূজা করা হয় এ সময়টাতে। এ সময়ে দেবী দুর্গার হাতে বধ হয়েছিলেন মহিষাসুর, আর রাম বধ করেছিলেন রাবণকে। সনাতন ধর্মমতে নবমী পূজার মাধ্যমে মানবকুলের সম্পদ লাভ হয়। মহানবমীতে ভক্তরা মায়ের কাছে দেশ, জাতি ও বিশ্বের সকল জীবের মঙ্গল কামনায় আশীর্বাদ চাইবেন। পূজার খবর জানাতে আমাদের সঙ্গে এখন যুক্ত হচ্ছেন খুলনা থেকে সাব্বির ফকির।
সুপ্রিয় দর্শক, সংবাদের স্বদেশ লাইভে আপনাদের স্বাগতম। এই মুহূর্তে আমি রয়েছি খুলনা নগরীর ক্রিসেন্ট পূজা মণ্ডপে। আর সারা দেশের ন্যায় খুলনায় খুব ধুমধাম করেই হিন্দু সম্প্রদায় সনাতন ধর্মাবলম্বীদের সব থেকে বড় উৎসব শারদীয় দুর্গাপূজার আয়োজন করা হয়েছে।
রেজাউল করিম রেজাউল করিম আছে।
এবছর খুলনায় মোট 1003টি পূজা মণ্ডপের আয়োজন করা হয়েছে। তার ভিতরে খুলনা সিটি কর্পোরেশনের ভিতরে মোট 132টি পূজা মণ্ডপের করা হয়েছে। তার ভিতরে এই সিটি কর্পোরেশনের ভিতরে একটি পূজা মণ্ডপে এখন আমি দাঁড়িয়ে আছি। আজকে মহানবমী চলছে। মূলত মহানবমী শুরু হয় আপনার অষ্টমীর শেষ 24 মিনিট এবং নবমীর শুরুর 24 মিনিট। মূলত এই 48 মিনিটে একটা সন্ধি পূজা করা হয়। সন্ধি পূজার মধ্যে থেকেই নবমীর শুরু হয়। এই সন্ধি পূজার এই 48 মিনিট মূলত চণ্ডী দেবী চণ্ডীর পূজা করা হয় এবং এই নবমীতেই, মহানবমীতেই কিন্তু দেবী দুর্গা অশুভ শক্তির বিনাশ ঘটিয়ে শুভ শক্তির প্রকাশ ঘটিয়েছেন সারা বিশ্বে। এই মুহূর্তে আমি এই মন্দিরেই রয়েছি। এই পূজা মণ্ডপের সাধারণ সম্পাদক তারেক চন্দ্র মণ্ডলের সাথে কথা বলার চেষ্টা করব যে এই বর্তমানে করোনা পরিস্থিতির আপনি যে এগিয়ে আছেন, এদিকে আসলে ক্লিয়ার হবে। বর্তমান গত বছর তো করোনা ভাইরাসের কারণে তেমন ভাবে আপনারা পূজার আয়োজন করতে পারেননি, তাই লক্ষ্যে এবার তো করোনা তেমন প্রকোপ নেই। এবার পূজার আয়োজনটা কেমন করেছেন এবং আইন শৃঙ্খলা বাহিনী আপনাদের কিরূপ সহযোগিতা করছে এবং স্থানীয় প্রশাসন কিরূপে সহযোগিতা করছেন, আপনাদের কি স্বেচ্ছাসেবক আছে কিনা পূজা মণ্ডপে, সে বিষয়ে।
আমি সম্পাদক Songbad Prokash ভালো থাকি এবং শারদীয় শুভেচ্ছা তথা বাংলাদেশের সকল
পূজার সর্বশেষ খবর জানাতে এখন আমাদের সাথে যুক্ত হচ্ছেন চুয়াডাঙ্গা থেকে রেজাউল করিম লিটন।
আমরা খুবই অসুবিধা দিয়ে বা ঠিক আছে।
বৌদি দিয়েন, পুজো দিয়েন, পুজো না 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 থাকেন, হ্যাঁ মন্দিরে দর্শনার্থী না থাকলে জি। হ্যাঁ দর্শক মন্ডলী, আমি এখন দাঁড়িয়ে আছি চুয়াডাঙ্গা জেলার একেবারে ভারত সীমান্তবর্তী যে শহর দর্শনার, এটা পুরাতন বাজারের সার্বজনীন দুর্গা মন্দির। তো এখন আমি যে বিষয়টি দেখাবো, আপনারা জানেন যে এদেশের হিন্দু ধর্মাবলম্বীদের যে উৎসব, সবচেয়ে বড় যে উৎসব শারদীয় দুর্গাপূজা, সেই দুর্গাপূজার উৎসব চলছে এবং আজকে মহানবমী, আজকে মহানবমী, এরপরে আগামীকাল কিন্তু দেবী দুর্গার বিসর্জনের মধ্য দিয়ে তাদের এই উৎসব শেষ হবে। তো আমি যে মন্দিরে এসেছি, আপনারা দেখছেন যে আমার পিছনেই প্রতিমা দেখা যাচ্ছে। আর এই মন্দিরের পরিবেশটা অত্যন্ত সুন্দর। এখানে এই করোনার এই সময়ে স্বাস্থ্যবিধি মেনে আমি দেখেছি যারা এখানে পূজা দিচ্ছেন বা যারা দর্শনার্থী আছেন, তারা স্বাস্থ্যবিধি মেনেই তাদের এই উৎসব পালন করছেন। তো বিষয়টা এরকম যে আসলে উৎসব কিন্তু সবার সার্বজনীন, সেই বিষয়টি এখানে দেখা যাচ্ছে। এবং আমি এসে দেখেছি যে মন্দিরে দারুণভাবে তাদের যে উৎসব, সেই উৎসব এখানে পালিত হচ্ছে। তো আমি এখন কথা বলবো এই মন্দিরের যিনি আপনার এখানে যিনি সাধারণ সম্পাদক আছেন শ্রী অনন্ত শান্তারা মঙ্গলের সাথে, তিনি আমাদেরকে জানাবেন যে এইবারের শারদীয় দুর্গা উৎসব তারা কিভাবে উদযাপন করছেন এবং তাদের এই সার্বিক বিষয়ে তাদের কোনো অসুবিধা আছে কিনা বা তারা কত আনন্দঘন পরিবেশে উৎসবটি পালন করতে পারছেন। তো সার্বিক বিষয়ে আমাদেরকে জানাবেন শ্রী অনন্ত শান্তারা মঙ্গল। তিনি, আমরা একটু কথা বলবো দর্শক মন্ডলী। আচ্ছা, আপনি যদি আমাদেরকে একটু জানান আপনাদের এই যে শারদীয় দুর্গাপূজা উৎসব চলছে এবং এই জেলায় চুয়াডাঙ্গাতে এবার 117টি মণ্ডপ তৈরি হয়েছে, যেটি গত বছর ছিল 115টি। তো এই যে শারদীয় দুর্গা উৎসবের এখন প্রায় একেবারেই শেষ প্রান্তে, কালকে প্রতিমা বিসর্জন হবে আগামীকাল। তো আজকে মহানবমী চললো, 4 দিন হয়ে গেল উৎসবের। তো আপনাদের সার্বিক পরিবেশ পরিস্থিতি কি এবং আপনারা এবার কতটুকু আনন্দঘন পরিবেশে এই উৎসব পালন করতে পারলেন, সার্বিক বিষয়টা আমাদের দর্শকদের একটু জানান।
সুবর্ণরেখার কাছে আনন্দময়ী আঘাত দূরের ঠেলে, এই স্লোগানকে বুকে ধারণ করে দর্শনা পুরাতন বাজার মন্দির 50 বছর মন্দিরে পূর্তি উৎসব এবং শারদীয় দুর্গোৎসব পালন করছে। আমরা দর্শনা পুরাতন বাজারের মন্দির থেকে ষষ্ঠীর দিনকে আমরা 50 বছর পূর্তি উপলক্ষে একটি শোভাযাত্রা করি। শোভাযাত্রা দিয়ে শুরু হয় আমাদের উৎসবের আমেজ। আমরা ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, কালকে মহা অষ্টমী করেছি। এখানে পুষ্পাঞ্জলি দিয়েছেন শত শত ভক্তবৃন্দ এসেছেন, স্বাস্থ্যবিধি মেনে মাস্ক পরে এবং আমাদের স্যানিটাইজারের ব্যবস্থা ছিল। আজকে মহানবমী, আগামীকালকে বিজয়া দশমী। আমাদের পুরাণে আছে যে মা দুর্গা হিমালয় থেকে স্বামীর বাড়ি থেকে বাপের বাড়িতে এসছেন। বাবার বাড়ি থেকে 5 দিন থেকে আগামীকালকে তিনি আবার স্বামীর বাড়িতে ফিরে যাবেন। আমরা আগামীকালকে মাকে বিদায় দেব দর্শনা পুরাতন বাজার এবং দর্শনার পার্শ্ববর্তী এবং দর্শনা পৌরসভার 5টি প্রতিমা একসাথে মেমনগর ঘাটে বিসর্জন হবে। আমরা বিকাল 4টের মধ্যে প্রতিমা বিসর্জন দেব, দিয়ে এবছরের মতো আমরা শারদীয় দুর্গোৎসব শেষ করব।
আচ্ছা, তো এইবার যে শারদীয় দুর্গা উৎসব, আপনাদের আইন শৃঙ্খলা পরিস্থিতি সহ সার্বিক বিষয়টি যদি একটু বলতেন আমাদের।
আমরা ইতিমধ্যে ডিসি স্যারের সাথে, এসপি স্যারের সাথে মিটিং করেছি। সেইখানে আমাদেরকে আইন শৃঙ্খলা বিষয়ে যথেষ্ট প্রোটেকশন দিয়েছে। আমাদের এখানে স্থায়ীভাবে দুইজনকে পুলিশ দিয়েছেন এবং দুজন আনসার আছেন এবং প্রশাসনের লোক সবসময় পেট্রোল আছে, খোঁজ খবর নিচ্ছে। আমাদের এখানে নিরাপত্তার কোনো ঘাটতি নেই। আমরা সুন্দর সুষ্ঠুভাবে পূজা পালন করছি।
আচ্ছা, তো এই যে উৎসব, এই উৎসবটা আসলে সবার, আপনারা কি মনে করছেন যে মন্দিরে আমি প্রচুর দর্শনার্থী দেখছি, তো দর্শক মন্ডলী আমি যদি এখন একটু আপনাদেরকে দেখাই, আপনারা দেখবেন যে এই মন্দিরে এই মুহূর্তে কিন্তু প্রচুর দর্শনার্থী তাদের প্রতিমা দর্শন করছে। আপনারা দেখছেন নারী, পুরুষ, শিশু, বৃদ্ধ যারা আছেন প্রত্যেকে এই মন্দিরে উপস্থিত হয়েছেন। তো এখন এই যে আপনাদের এই যে উৎসব, আসলে উৎসবটা তো সবার, তো এই বিষয়টা আপনি কোন দৃষ্টিতে দেখছেন?
দেখেন হ্যাঁ, আমাদের প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রীর একটা স্লোগান আছে, ধর্ম যার যার উৎসব সবার। এইখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান কোনো ভেদাভেদ নেই। আমাদের আগামীকালকে বিসর্জনের সময় দর্শনা পুরাতন বাজার সহ যে 5টা মন্দিরের প্রতিমা বিসর্জন হবে, ওইখানে হাজার হাজার লোকের একটা সমাগম হয়, ওইখানে একটা মিলন মেলার পরিণত হয়। এইখানে আমরা যে উৎসব সার্বজনীন ভাবে উৎসব পালন করি, মানে এইখানে কাউকে বলতে হয় না, সবাই ঘর থেকে চলে আসে এই উৎসব উপভোগ করার জন্য। আমরা সবাইকে নিয়ে সুন্দরভাবে এই উৎসব পালন করছি, এতে কোনো সমস্যা নেই।
তো ধন্যবাদ আপনাকে। দর্শক মন্ডলী, আপনারা শুনছিলেন যে এই মন্দিরের যিনি দায়িত্বে আছেন শ্রী অনন্ত শান্তারা মঙ্গল, উনি জানাচ্ছিলেন যে আসলেই তারা নির্বিঘ্নে অত্যন্ত আনন্দঘন পরিবেশে এবং ধর্মীয় ভাব গাম্ভীর্যের মধ্য দিয়ে এবার তারা তাদের দুর্গোৎসব পালন করলেন বা করছেন এখনো। তো আমি দেখছি অনেক পূজারী এসছেন, তারা কিন্তু পূজা দিচ্ছেন। আপনি দেখবেন একজন পুরোহিত দাঁড়িয়ে আছেন, আমরা একটু পুরোহিত মশাইয়ের সাথে কথা বলবো। আপনি যদি আমাদেরকে একটু জানান যে আসলে এবার দুর্গাপূজা কেমন কাটলো আপনাদের, সেই বিষয়টি যদি আমাদের দর্শকদের একটু জানান। বলেন আপনি।
এবার তো দুর্গাপূজা মোটামুটি আমরা আনন্দ ঘন পরিবেশেই পার করছি। তা এ পর্যন্ত আমাদের এই মন্দিরে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে নাই এবং সবাই আনন্দের সহিত এই উৎসব আমরা পালন করতেছি সকলে মিলিতভাবেই।
তো ধন্যবাদ আপনাকে। দর্শক মন্ডলী শুনছিলেন একজন পুরোহিত আমাদের সাথে ছিলেন মন্দিরের, উনি জানালেন যে আসলে কিভাবে দুর্গাপূজা তারা এবার উদযাপন করছেন। আমরা দেখছি যে আনন্দঘন পরিবেশে সবাই কিন্তু এখানে মন্দিরে আছেন। আমরা একজন যিনি পূজা দিলেন আমরা তার সাথে কথা বলবো, তিনি আমাদেরকে জানাবেন যে আসলে আমরা দেখছি যে এখানে অনেকে এসেছেন হিন্দু ধর্ম অবলম্বী যারা আছেন। আচ্ছা, আপনি যদি আমাদেরকে একটু জানান যে এবার পূজা আপনাদের কেমন কেমন হচ্ছে?
এবার পূজা আমাদের খুব আনন্দ হয়েছে, আমরা খুব আনন্দ করেছি, আমরা আনন্দ ফুর্তি করে আমরা পুজো, আমরা মা দুর্গার মা দর্শন করছি। হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ। আপনি যদি আমাদেরকে একটু জানান যে আসলে এবার পূজাটা কেমন হলো, দুর্গা পূজা কি পরিবেশ ছিল?
ধন্যবাদ। এবারকার পুজো যা দেখে আমরা খুব সন্তুষ্ট হলাম। মা খুব হাসি মুখে এসছেন, আমাদেরকেও হাসি মুখে রেখেছেন। হ্যাঁ, তাই মাকে আমি ধন্যবাদ দিই। আপদ বিপদ থেকে উনি যেন আমাদের রক্ষা রাখে, রোগ ব্যাধি থেকে যেন আমাদেরকে মুক্ত রাখে, এই বলে আমি।
কতক্ষণ দিবে?
তো এই প্রার্থনা আপনার। আপনি যদি একটু জানান, আপনি তো মন্দিরে আছেন, পূজা দিচ্ছেন, তো এবার আসলে সার্বিক পরিবেশ কেমন?
ভালো পরিবেশ, সবই ভালো। এবার আমরা খুব মন খুলে আনন্দ উৎসব করছি, পুজো আশ্রয় আমরা করছি, খুব আনন্দ হয়েছে। তবে এই আগের ইচ্ছে এবার আমরা খুব সন্তুষ্ট হয়েছি, সব কিছুই ভালো হয়েছে। এবার এখন আমাদের অসুবিধা হয়নি।
দর্শক মন্ডলী, আসলে এই উৎসব যদি আনন্দের হয়, উৎসব যদি সবার প্রাণে দোলা দিয়ে যায়, সেটাই কিন্তু সকলের প্রত্যাশা। আপনারা দেখছেন, আমি একটু প্রতিমার ছবি দেখাবো। এই প্রতিমা আগামীকাল বিসর্জনের মধ্য দিয়ে শেষ হবে এদেশের হিন্দু ধর্ম অবলম্বীদের সবচেয়ে বড় যে উৎসব শারদীয় দুর্গা উৎসব। তো আমি এখন যেখানে আছি এটি চুয়াডাঙ্গা জেলার সীমান্তবর্তী যে শিল্পনগরী দর্শনা শহরের এইটা প্রতিমা দুর্গা মন্দির আপনারা দেখছেন, আমি প্রতিমা দেখাচ্ছি। এবং সেই সাথে এবং এই একটা বিষয় কিন্তু আমি জানাই, এইবার এই মন্দিরের 50 বছর পূর্তি, 50 বছর পূর্তিতে এইবার এই মন্দিরে দুর্গোৎসব চলছে। তো এই ছিল সর্বশেষ অবস্থা। দর্শক মন্ডলী, আপনাদের সবাইকে শুভেচ্ছা। আমি পরবর্তীতে আবার গুরুত্বপূর্ণ কোনো কিছু নিয়ে তখন হাজির হব আপনাদের সামনে।
দর্শক, এখন আমাদের কাছে আছে নেত্রকোনার একটি খবর। ট্রেনে কাটা পড়ে বৃদ্ধের মৃত্যু। নেত্রকোনার পূর্বধলায় ট্রেনে কাটা পড়ে গোপাল ঘোষ নামে এক ব্যক্তি মারা গেছেন। বৃহস্পতিবার সকাল 7:45টায় এই দুর্ঘটনা ঘটে। নিহত গোপাল ঘোষের বাড়ি উপজেলার জারিয়া গ্রামে। স্থানীয় সূত্রে জানা যায়, সকালে 7:45টায় ময়মনসিংহ হতে জারিয়াগামী লোকাল ট্রেন স্টেশনে প্রবেশের পূর্ব মুহূর্তে গোপাল ঘোষ রাস্তা পার হতে গিয়ে ট্রেনে পা কাটা পড়ে ঘটনাস্থলেই মারা যান। গোপাল ঘোষ মানসিকভাবে ভারসাম্যহীন ছিলেন বলে জানা গেছে। পূর্বধলা রেল স্টেশনের বুকিং সহকারী আব্দুল মোমেন এ ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। এদিকে বান্দরবনে লামায় দুর্গা মণ্ডপে হামলা ও ভাঙচুর। বান্দরবানের লামায় একটি দুর্গা মণ্ডপে হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। এ সময় হামলাকারীদের সঙ্গে পুলিশের দফায় দফায় সংঘর্ষ হয়। এতে লামা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মিজানুর রহমান সহ কয়েকজন আহত হয়েছে বলে জানা গেছে। বৃহস্পতিবার লামা কেন্দ্রীয় মন্দিরে হামলার ঘটনাটি ঘটে। সংঘর্ষে উত্তেজনাকর পরিস্থিতি নিয়ন্ত্রণে মাঠে নেমেছেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। বিষয়টি নিশ্চিত করেছেন লামা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ জাবের কায়সার। স্থানীয় সূত্রে জানা যায়, কুমিল্লা পূজা মণ্ডপে পবিত্র কুরআন অবমাননার প্রতিবাদে লামা উপজেলা কার্যালয়ের সামনে লামা উপজেলা সর্বস্তরের তৌহিদ জনতার ব্যানারে একটি প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। সভা শেষে প্রতিবাদে মিছিল বের হয়। মিছিলটি লামা কেন্দ্রীয় দুর্গা মন্দিরে পৌঁছালে পুলিশের বাধার মুখে পড়ে। এ পর্যায়ে উৎসুক জনতা মন্দিরের দিকে ইট পাথর ছুঁড়ে মন্দিরের সামনে থাকা প্যান্ডেল ভাঙচুর করে। লামার নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ জাবের কাইসার জানান, এটি অত্যন্ত দুঃখজনক ঘটনা। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কাজ করছে সেনাবাহিনী, পুলিশ, আনসার ও স্থানীয় জনপ্রতিনিধিগণ। তবে কিছুটা স্বাভাবিক অবস্থা এসেছে বলে জানিয়েছেন তিনি। অন্যদিকে সিলেটে করোনায় 24 ঘন্টায় শনাক্ত বেড়েছে আরো 5 গুণ। সিলেট বিভাগে একদিনে করোনা শনাক্ত বেড়েছে 5 গুণের বেশি। এ বিভাগে গত 24 ঘন্টায় নতুন করে আরো 16 জন করোনায় শনাক্ত হয়েছে বলে জানা গেছে। এর আগে গত বুধবার মাত্র 3 জন করোনায় শনাক্ত হয়েছিলেন। তবে শেষ 24 ঘন্টায় করোনায় আক্রান্ত হয়ে কেউ মারা যাননি। বৃহস্পতিবার স্বাস্থ্য অধিদপ্তরের সিলেট বিভাগীয় পরিচালক ডাক্তার হিমাংশু লাল রায় গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছেন। ডাক্তার হিমাংশু লাল রায় জানান, এখন পর্যন্ত বিভাগে করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে মারা গেছেন 169 জন। স্বাস্থ্য অধিদপ্তর সূত্র মতে জানা যায়, সিলেটে বিভাগে গত 24 ঘন্টায় 628টি নমুনা পরীক্ষা করা হয়েছে। এ নিয়ে বিভাগে আজ পর্যন্ত বিভিন্ন হাসপাতালে 24 জন রোগী চিকিৎসাধীন আছেন। এর মধ্যে সিলেট জেলায় বিভিন্ন হাসপাতালে 21 জন, সুনামগঞ্জ হাসপাতালে 2 জন ও মৌলভীবাজার হাসপাতালে একজন চিকিৎসাধীন আছেন। চাঞ্চল্যকর হত্যা মামলার আসামি গ্রেফতার। পাবনায় চাঞ্চল্যকর বিল্লাল মিস্ত্রি হত্যার রহস্য উদ্ঘাটন করেছে পুলিশ। এ হত্যাকাণ্ডের মূল আসামি নিষিদ্ধ ঘোষিত চরমপন্থী নেতা মোহাম্মদ আবুল সহ দুইজনকে গ্রেফতার করা হয়েছে। এ সময় হত্যাকাণ্ডে ব্যবহৃত আগ্নেয়াস্ত্র ও নিহতের চুরি যাওয়া মোটরসাইকেল জব্দ করেছে পুলিশ। মঙ্গলবার পাবনায় পুলিশ সুপার মহিবুল ইসলাম খান এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান। এর আগে গত মঙ্গলবার রাজশাহীর আশাশুনি থানা থেকে মোহাম্মদ আবুলকে গ্রেফতার করেন পুলিশ। মহিবুল ইসলাম খান জানান, বিল্লাল মিস্ত্রি হত্যা ঘটনায় চরমপন্থী সংশ্লিষ্টতার বিভিন্ন সূত্র ধরে তদন্তে নামে পুলিশ। মঙ্গলবার রাতে অতিরিক্ত পুলিশ সুপার মাসুদ আলমের নেতৃত্বে গোয়েন্দা পুলিশ ঢাকায় জেলার আশুলিয়া থানা এলাকায় অভিযান পরিচালনা করে বিল্লাল মিস্ত্রি হত্যাকাণ্ডের মূল আসামিকে গ্রেফতার করেছে। অতিরিক্ত পুলিশ সুপার মাসুদ আলম জানান, বিল্লাল মিস্ত্রি এক সময় আবুলের একই দলের সদস্য ছিলেন। হত্যাকাণ্ডের কিছুদিন আগে সে দল ত্যাগ করে নতুন দল গঠনের চেষ্টা করছিল। এতে ক্ষুব্ধ হয়ে আবু ও তার সহযোগী নিয়ে বিল্লালকে পরিকল্পিতভাবে গুলি করে হত্যা করেছে বলে আদালতে স্বীকারোক্তি দিয়েছেন তিনি। এদিকে কুড়িগ্রামে মন্দিরে ভাঙচুর ও আগুন। কুড়িগ্রামে উলিপুরে কয়েকটি মন্দিরে ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। এতে আতঙ্কিত হয়ে পড়েছে স্থানীয় হিন্দু সম্প্রদায়। বুধবার সন্ধ্যায় উলিপুর বড় মসজিদ থেকে বিক্ষোভ মিছিল বের করে বিক্ষুব্ধ মুসল্লিরা। পুলিশ বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করে দেয়। এরপর রাতে 9:30টার দিকে শহরের বিভিন্ন স্থানে বিক্ষোভ করেন জনতা। এ সময় কয়েকটি মন্দিরে ভাঙচুরও করেছেন তারা। গুনাইগাছ ইউনিয়নের নেফরা মন্দিরে সভাপতি নৃপেন্দ্র বর্মন বলেন, 11টার পর সন্ধি পূজার প্রস্তুতি চলছিল, এমন সময় মিছিলে ভাঙচুর করেন। অন্যদিকে হোকডাঙ্গা ভারতপাড়া সর্বজনীন দুর্গা মন্দিরের সাধারণ সম্পাদক কমলেন্দু রায় জানান, রাত 12টার দিকে লাঠি সোঁটা নিয়ে একদল লোক এসে মন্দিরে ভাঙচুর চালায়। অন্যদিকে পশ্চিম কালুডাঙ্গা ব্রাহ্মণপাড়া সার্বজনীন মন্দিরে পুরোহিত জীবন কৃষ্ণচন্দ্র চক্রবর্তী বলেন, রাত 10টার দিকে প্রায় 1000 মানুষ এসে মন্দিরে হামলা করে প্রতিমা সহ সবকিছু ধ্বংস করে দেয়। এ ঘটনায় উলিপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ইমতিয়াজ কবির জানান, 3টি মন্দিরে ভাঙচুর হয়েছে, নিরাপত্তা আরো জোরালো করা হচ্ছে।
আজকের শেষ স্বদেশ সংবাদে আছে শিক্ষার্থীদের টিকাদান শুরু। স্কুল শিক্ষার্থীদের মধ্যে পরীক্ষামূলকভাবে করোনায় টিকা কার্যক্রম উদ্বোধন করা হয়েছে। মানিকগঞ্জে কর্নেল মালেক মেডিকেল কলেজ হাসপাতালে টিকা কার্যক্রমের উদ্বোধন করেন স্বাস্থ্যমন্ত্রী জাহেদ মালেক। বৃহস্পতিবার মানিকগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয়ে দশম শ্রেণীর ছাত্র মুসাব্বির রহমানকে পরীক্ষামূলক করোনা ভাইরাসের টিকা প্রয়োগের মাধ্যমে কার্যক্রম শুরু হয়েছে। স্বাস্থ্যমন্ত্রী জাহেদ মালেক বলেন, 12 থেকে 17 বছর বয়সী শিক্ষার্থীদের টিকাদান কার্যক্রম মানিকগঞ্জ থেকে শুরু হয়েছে। আজ মানিকগঞ্জের 4টি স্কুলের 120 জন শিক্ষার্থীদের টিকা দেওয়া হবে। আগামী 7 দিন এদের পর্যবেক্ষণে রাখা হবে। 2 সপ্তাহের মধ্যেই দেশের 21টি কেন্দ্রে শিক্ষার্থীদের টিকা দেওয়া হবে বলে জানিয়েছেন তিনি। দর্শক, এই ছিল আমার হাতে থাকা আজকের স্বদেশ সংবাদ। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। শুভ প্রার্থনায় আজ এখানেই শেষ করছি।